হে গাইস, আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে তো দেখছি কি হচ্ছে বলো তো, দিদি এখন রান্না করছে, মাংস রান্না করছে, খাসির মাংস। এটা আমার দিদি, মুখটা তো দেখাতে বলছি, মুখটা তো দেখাবেই না, মুখ চাপা দিচ্ছে। দারুণ কালার হয়েছে, সেন্টও খুব বেরোচ্ছে। মায়ের তো এদিকে ভাত করেছে, ও বেলাকার ঘুগনি হচ্ছে এখনও। আর কুকারে তো দিদির ছেলেরা আমার মেয়ের মাংস আলাদা করা হয়েছে, ওরা তো ওই তেল মশলা ঝাল খাবে না বলে হালকা রান্না হয়েছে এটা ওদের জন্য। আর এদিকে তো দেখছি আমার মা কাটছে আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা, ভাজা হবে আজকে। আর এই মাংস তো প্রায় হয়ে এসেছে। আমার বাবা তো এখন মেশিন ঠিক করছে। আর মায়ের তো পোস্ত হয়েছে, মাখা মাখা করে আলু পোস্ত। মায়ের মাংস রান্না তো দিদির হয়ে গেছে, মা সব থালায় রেডি করে বেড়ে রেখেছে, মাংস বাটিতে সাজিয়েছে। এদিকে ভাজাভুজিও কমপ্লিট, ভাত বেড়ে রেখেছে। আর এটা তো হচ্ছে একটা মুরগির মাংস, একটা খাসির মাংস। আমার বুনি খায় না বলে ওর জন্য মুরগির মাংস।